বন্ধুরা, আপনিও কি আমার মতো মুখে, ঠোঁটে, হাত পায়ের অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ অবাঞ্ছিত লোম আমাদের একদমই ভালো লাগে না। আর আমরা পার্লারে গিয়ে থ্রেডিং, ওয়্যাক্সিং করাই, অনেকে আবার লেজার ট্রিটমেন্টও করিয়ে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা, সেসব কিছু না করেই ঘরোয়া কিছু জিনিস দিয়ে এমন একটা টোটকা তৈরি করব যেটা ইউজ করলে পরে অবাঞ্ছিত লোম চিরতরে রিমুভ হয়ে যাবে। ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি বা ক্রিমটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে ম্যাচ স্টিক, দেশলাই কাঠি নিয়ে নেবো। তো এখানে আমি তিন থেকে চারটি দেশলাই কাঠি নেব। আর দেশলাই কাঠির মধ্যে যে বারুদটা থাকে তার মধ্যে রয়েছে ফসফরাস, যা কিনা আমাদের অবাঞ্ছিত লোমের লোমকূপগুলোকে নরম সফট করে তোলে, যার ফলে যখন আমরা অবাঞ্ছিত লোমগুলোকে পরিষ্কার করব কোনো রকম কোনো ব্যথা হবে না, কোনো রকম কোনো আমাদের মানে পেন হবে না, মোট কথা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে আর গোড়ার থেকে রিমুভ হয়ে যায়। তাই এখানে আমাদের কি করতে হবে, এই ম্যাচ স্টিকের যে বারুদ পোর্শনটা রয়েছে সেটাকে না যে কোনো ভারী জিনিস দিয়ে আঘাত করে আমরা এই শুধুমাত্র বারুদ পোর্শনটাই নেব, কাঠির অংশটা নেব না, ঠিক আছে? এবার কি করব, এর সাথে আমাদের এক চামচ মতো, বেশি নয়, এক চামচ মতো একদম পরিষ্কার জল মেশাতে হবে। পরিষ্কার জল ভালোভাবে যাতে মিশে যায় এই পাউডার সাথে একবার গুলে নেবেন। তারপরে বন্ধুরা আরেকটি জিনিসও আমাদের মেশাতে হবে, সেটা হচ্ছে লবণ। হ্যাঁ বন্ধুরা, এই লবণও আমাদের অবাঞ্ছিত লোমের লোমকূপগুলোকে সফট করে তোলে, আর লবণ অবাঞ্ছিত লোমের লোমকূপগুলোকে পরিষ্কার করতেও সাহায্যকারী। তাই এখানে এক চিমটে লবণ, খুব বেশি লবণ লবণের ইউজ করব না, সাদা লবণ, যে লবণ আমরা সবজিতে খেয়ে থাকি সেই লবণেরই ইউজ করেছি আমি এই রেমেডিতে। সবগুলো জিনিস গুলে নেওয়ার পরে এবার আমাদের রেস্টের জন্য মোটামুটি কুড়ি মিনিটের জন্য এই সিরামটাকে রেখে দিতে হবে, ঠিক আছে? এই সিরামটি কুড়ি মিনিটের জন্য রেস্টের জন্য ঢাকা দিয়ে বা এমনি রেখে দিন। আর ততক্ষণে আমাদের আর একটা বাটি নিয়ে আমাদের মেন যে রেমেডিটি ক্রিমটি সেটা তৈরি করব। তো তার জন্য এখানে আমাদের প্রথমেই নিয়ে নিতে হবে হোয়াইট পেস্ট। তো পেস্টের ইউজ যে খুব বেশি করব তা কিন্তু নয়, শুধুমাত্র একটা মটরের দানা পরিমাণ অনুযায়ী আমাদের পেস্ট নিয়ে নিতে হবে। তার সাথে আমাদের নিতে হবে ফিটকারি। ফিটকারি মানে যে যাকে ইংলিশে অ্যালাম বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ফিটকারি আমাদের অবাঞ্ছিত লোমের যে গ্রোথটা গ্রোথটাকে কমিয়ে দেয়, তারই সাথে সাথে অবাঞ্ছিত লোমের লোমকূপগুলোকে খুব সহজে সফট করে তোলে। এই যতগুলো জিনিস মেশাচ্ছি না, সবগুলো জিনিস মিশে অবাঞ্ছিত লোমের লোমকূপগুলোকে সফট করে তুলবে, যার ফলে আমরা যখন অবাঞ্ছিত লোমগুলোকে পরিষ্কার করব কোনো রকম ব্যথা হবে না আর খুব সহজে পরিষ্কার হয়ে যাবে, অসুবিধা হবে না। তাই এখানে আমাদের এতগুলো জিনিস নিতে হবে। তারপরে বন্ধুরা অল্প একটু মধু নিয়েছি। মধুর ইউজ আমরা এখানে এই জন্য করছি, মধু দেখবেন অনেকটা না স্টিকি হয়ে থাকে, যার ফলে কি হয়, আমরা যখন রাব করে তুলব তখন দেখবেন এই মিশ্রণটি চ্যাটচ্যাটে হওয়ার কারণে লোমগুলো একে অপরের সাথে ঘষা খেয়ে খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাই এখানে আমাদের অল্প একটু মধুর ইউজ করতে হবে। এবার আমাদের মেন জিনিস যেটা নিতে হবে সেটা হচ্ছে ইনো। ইনো এখানে হাফ চামচ মতো নেব। ইনো একটা অ্যাক্টিভেটারের মতো কাজ করবে, যার ফলে বন্ধুরা এই টোটকাটিকে অ্যাক্টিভ করে তুলবে। আর তারই সাথে আমাদের অল্প একটু লেবুর রসও মিশিয়ে দিতে হবে। ইনো আর লেবুর রস মেশানোর সাথে সাথেই দেখবেন এই টোটকাটি না মানে এই মিশ্রণটি অনেকটা না ফ্লাফি হয়ে যাবে, যে দেখতে পাচ্ছেন ফেনা ফেনা হয়ে যাবে। তো এখানে কি করতে হবে, সবগুলো জিনিস যাতে ভালোভাবে মিশে যায় তার জন্য ভালো করে ফেটিয়ে ফেটিয়ে আমাদের সবগুলো জিনিসকে মিশিয়ে একটা স্মুথলি ক্রিম তৈরি করে নিতে হবে। আর এখানে কোলগেটটা মিশিয়েছিলাম, কোলগেটটা তো সহজে মানে মিশবে না, তার জন্য না একটু চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে আমাদের এই মিশ্রণটি তৈরি করার সময় তৈরি করে নিতে হবে। ক্রিমটি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম খুব স্মুথ ক্রিম তৈরি হয়ে গেছে, একদম ক্রিমের টেক্সচার যেরকম হয় না সেরকমই হয়ে গেছে। এই যে আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা এতটাই পাওয়ারফুল ক্রিম, আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন। তো এখানে দুটো টোটকাই আমাদের তৈরি হয়ে গেছে, কিভাবে ইউজ করতে হবে চলুন দেখে নেওয়া যাক। তো এই যে সিরামটি তৈরি করেছিলাম সেটা কুড়ি মিনিটের জন্য রেস্টের জন্য রেখেছিলাম। এবার অল্প একটু কটন নিয়ে এই সিরামের মধ্যে কটনটাকে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়ার পরে চলুন দেখা দেখা যাক কীভাবে ইউজ করব। তবে বন্ধুরা বলি, যে জায়গায় আপনারা এই টোটকাটি ইউজ করবেন সেই জায়গাটিকে ভালো করে পরিষ্কার করে ড্রাই করে নিতে হবে। এবার আমাদের যে সিরামটা আমরা কটনের মধ্যে লাগিয়েছিলাম সেই সিরামটার ইউজ করতে হবে। তো আমি এখানে যেহেতু আপার লিপ আর লোয়ার লিপের লোম পরিষ্কার করব, তাই আমি এই সিরামটিকে কটনের সাহায্যে প্রথমেই আপার লিপ আর লোয়ার লিপের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আমার সেরকম মুখের মধ্যে খুব বেশি যে লোম রয়েছে তা কিন্তু নয়, বিশেষ করে লোয়ার লিপের মধ্যে মোটা মোটা কয়েকটা লোম রয়েছে বটে, তবে আপার লিপের মধ্যে একদম সফট ধরনের লোম রয়েছে। তবে মোটা, তীক্ষ্ণ বা সফট যে ধরনেরই লোম থাকুক না কেন খুব সহজে একবারেই পরিষ্কার হয়ে যাবে। এই সিরামটি লাগিয়ে দশ মিনিটের জন্য রাখতে হবে, যাতে লোমকূপের মধ্যে খুব সহজেই সিরামটি ভালো মতো করে ওয়ার্ক করতে পারে। দশ মিনিট পরে এবার আমি কি করব, কটনটিকে তুলে ফেলে দেবো, ঠিক আছে। তুলে নেওয়ার পরে এবার আমাদের এই যে সিরামটি লাগানো হয়েছে সেটা একটু আমরা শুকিয়ে নেব, যাতে একটু ড্রাই হয়ে যায়। ওই মোটামুটি দশ মিনিট মতো রাখবো, মুছে নিলে হবে না, এমনি ড্রাই হতে দিতে হবে, ঠিক আছে। আর তারপরে যে আমরা ক্রিমটি তৈরি করেছিলাম সেই ক্রিমটি অ্যাপ্লাই করে নেব। ক্রিমটি অ্যাপ্লাই করার সময় আমাদের লোমের যেই যেই ডাইরেকশান দিয়ে আমাদের লোম রয়েছে সেই ডাইরেকশান দিয়েই আমাদের ক্রিমটিকে লাগাতে হবে। আর ক্রিমটি যেহেতু খুব স্মুথ, একদম পাতলা ক্রিম, তাই ক্রিমটি লাগানোর সময় অবশ্যই আপনাদের দু তিনবার দু তিনটে লেয়ার জুড়ে মোটা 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 লেয়ারে এই ক্রিমটিকে আপনাদের লাগাতে হবে, মানে ঠিক করে লাগাতে হবে যাতে ভালো মতো করে ক্রিমটি লোমের লোমকূপ পর্যন্ত গিয়ে পৌঁছায় আর সুন্দর মতো ওয়ার্ক করে থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ক্রিমটি আপার লিপ লোয়ার লিপের মধ্যে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এবার আমাদের পনেরো মিনিটের পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। একটু দেখবেন হালকা শুকিয়ে যাবে। তারপরে আমাদের এই ক্রিমটি রিমুভ করার জন্য যে কোনো কটন বা কটনের কাপড় বা টিস্যু পেপার নিয়ে নিন আর আপার ডাইরেকশান দিয়ে দেখুন হালকা করে এভাবে মুছে নেওয়াতেই দেখবেন একবারেই যত ধরনের লোম থাকবে, পাতলা মোটা তীক্ষ্ণ সব লোম কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো রকম কোনো ব্যথা বেদনা হবে না। এই যে দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই কটনের মধ্যে কত লোম পরিষ্কার হয়ে উঠে এসছে। তো বন্ধুরা, এবার থেকে আপনাদের আর পার্লারে গিয়ে থ্রেডিং ওয়্যাক্সিং করানোর প্রয়োজন পড়বে না। এমনিতে বন্ধুরা, আমরা যখন পার্লারে গিয়ে থ্রেডিং করাই তো আপার লিপের থ্রেডিং করানোর সময় দেখবেন প্রচণ্ড আমাদের ব্যথা হয়, কারণ আপার লিপের মধ্যে কোনো রকম কোনো হাড় নেই, শুধু মাংসপেশি রয়েছে, যার ফলে ব্যথাটা প্রচণ্ড ব্যথা হয়। আমি একবারই করেছিলাম আর একবারই করেছিলাম, ওটাই ফার্স্ট ওটাই লাস্ট, কারণ প্রচণ্ড ব্যথা হয়েছিল। তারপরে বন্ধু এই টোটকাগুলো আমি ইউজ করি, যার ফলে আমার লোমের গ্রোথটাও কমে গেছে আর লোম পরিষ্কার করার সময় কোনো রকম ব্যথা, ইচিং বা কোনো রকম কোনো র্যাশও বেরোয় না। ঠিক আছে, তো দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু আমার লোমগুলো পরিষ্কার হয়ে গেছে আপার লিপ আর লোয়ার লিপের মধ্যে। ঠিক একই পদ্ধতিতে হাত পায়ের লোম পরিষ্কার করতে চাইলে চাইলেও আপনারা করতে পারবেন, তবে সেক্ষেত্রে ক্রিমটি একটু বেশি করে তৈরি করে ইউজ করতে হবে। এবার দেখুন যেহেতু আমার লোম পরিষ্কার হয়ে গেছে, এবার কি করব, ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে নেব। কোনো রকম ক্রিম বা ফেস ওয়াশের ইউজ করব না, এমনি ট্যাপ ওয়াটার দিয়ে মুখটাকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে মুখটাকে ভালো করে মানে মুছে ড্রাই করে নিতে হবে। এবার আর আরেকটা ট্রিকও আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে দেখুন আমার কাছে রোজ টোনার ছিল, রোজ ওয়াটার বা যদি না থাকে নারকেল তেল, নারকেল তেল যদি ইউজ করতে না চান তাহলে অ্যালোভেরা জেল অবশ্যই নিয়ে একটু মাসাজ করে দেবেন। তারপরে নেবেন ফিটকারি, ফিটকারি দিয়ে এবার এক মিনিট থেকে দেড় মিনিটের জন্য মাসাজ করতে হবে। এতে কি হবে, লোম লোমের যে লোমকূপগুলো মানে ড্যামেজ হয়ে যাবে, যার ফলে কি হবে, লোমের গ্রোথটা কমে যাবে। লোমের গ্রোথটা ধীরে ধীরে কমে গেলে অবাঞ্ছিত লোম মানে বেরোবেই না, অবাঞ্ছিত লোম থেকে আপনারা চিরতরে মুক্তি পাবেন। অবশ্যই ট্রাই করবেন, খুবই কার্যকারী রেমেডি। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের খুবই কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।